মাত্র ছত্রিশ হাজার আটশো সাতাশি টাকা হচ্ছে চট্টগ্রাম থেকে আবুধাবির ফ্লাইট। এটা হচ্ছে আপনার মার্চের আঠাশ তারিখে। মার্চের উনত্রিশ তারিখও সেম, তিরিশ তিরিশ তারিখও হচ্ছে সেম। কিন্তু এপ্রিলেও গিয়ে দেখা যাচ্ছে কি, এপ্রিল এক তারিখ ছত্রিশ হাজার টাকা। তো আবার চট্টগ্রাম থেকে জেদ্দাতে ইকোনমি ক্লাসে বাংলাদেশ বিমানে দেখা যাচ্ছে কত, তিপ্পান্ন হাজার চারশো একান্ন টাকা। এটা হচ্ছে আপনার মার্চের সরি এপ্রিলের পনেরো তারিখে। এপ্রিলের চোদ্দো তারিখেও তেপ্পান্ন হাজার টাকা, আর বারো তারিখে ছাপ্পান্ন হাজার টাকা, বারো তারিখে ছাপ্পান্ন হাজার টাকা। তো এগুলো দেখতেছিলাম কারণ কয়দিন ধরে নিউজ দেখতেছিলাম যে ফ্লাইটের টিকিটের দাম কমানো হয়েছে গভর্নমেন্ট থেকে, সিন্ডিকেটের ভেঙে দিছে, যার কারণে গিয়ে এই ফ্লাইটের টিকিটের দাম এত কমছে। আমি কিছুদিন আগেও আমার এক রিলেটিভের জন্য দেখছিলাম চিটাগং থেকে আপনার জেদ্দাতে প্রায় আশি হাজার নব্বই হাজার টাকা মতো করে ফ্লাইটের টিকিটের দাম ছিল। সেই জায়গায় এখন চলে আসছে কত, মাত্র তিপ্পান্ন হাজার টাকা। মানে এগুলো অবিশ্বাস্য। তাহলে এবার চিন্তা করুন, জাস্ট ইমাজিন করুন, এই সেক্টরে কি পরিমাণ দুর্নীতি হয়েছে, কি পরিমাণ লুটপাট হয়েছে। আমার থেকে হাস্যকর বিষয় একটা লাগে কি জানেন, যতগুলো ট্রাভেল এজেন্সি আছে, হজ কাফেলা আছে, হজ এজেন্সি আছে, ম্যাক্সিমামের মালিক আমি দেখছি মৌলানা সাহেব, দাড়ি টুপি হুজুর, একদম একদম মৌলানা সাহেব। আচ্ছা, এরাই তো যুক্ত ছিল না এই যে টিকিটের এত হাই প্রাইজের পিছনে, এরাই তো যুক্ত ছিল, এরাই তো অতিরিক্ত মুনাফা করছে, এই সংশ্লিষ্ট বিষয়ে এরাই তো ছিল। চিন্তা করুন। আর তারও বিষয়ে আরেকটা বিষয়, মজার বিষয় জানেন, যতগুলো এজেন্সি আছে ম্যাক্সিমামের নাম দেখবেন শাহ মজিদিয়া, শাহ রশিদিয়া, শাহ আমানত, আল্লাহওয়ালা, মায়ের দোয়া, মানে ধর্মীয় ধর্মীয় নাম। এই ধর্মীয় নাম দিয়ে এই দাড়ি টুপি আলকাল্লা পরে এই মানুষগুলো লুটে ফুটে খাইছে দেশটাকে, প্রবাসীদেরকে শুষে শুষে খাইছে এই মানুষগুলোই। তাহলে এবার চিন্তা করুন, আমরা কাদেরকে দাড়ি টুপি দেখে, নামাজ পড়া দেখে কাদেরকে সম্মান করতেছি, কারাই ধর্মের নাম ব্যবহার করে, কারাই লুটপাট করতেছে, কারা দুর্নীতি করতেছে। জাস্ট চিন্তা করুন, এরা কারো বাবা, কারো ভাই, কারো স্বামী, কারো আত্মীয়, আমাদেরই, আমাদের সমাজের মানুষ এগুলো। আপনার আমার, আমাদের সমাজের মানুষ, কেউ আপনার ভাই, কেউ আমার ভাই, কেউ আমার পরিচিত, কেউ আপনার পরিচিত। এগুলো বাইরের দেশের কেউ না, তারা আমাদের দেশের মানুষ, আমাদের সমাজের মানুষ, আমাদের এই আত্মীয় স্বজনদের মধ্যে মানুষ, আমাদের পরিবারের মধ্যে মানুষ। তো আসলে আমরা সব কিছুকেই একটা সরকারের দোষারোপ করি। আসলে সরকার তো একটা বিগ, একটা অদৃশ্য একটা জিনিস। সরকার সবাই কিন্তু মানুষ, মানুষগুলোই দুর্নীতি করতেছে। এইগুলো আমাদের পরিবার থেকে, সমাজ থেকেই এগুলো ঠিক হতে হবে। যতদিন না পর্যন্ত ঠিক হবে না, হয়তো আজকে ইউনূস গভর্নমেন্ট, ইন্টেরিয়াম গভর্নমেন্ট আসছে, দুই দিনের জন্য ভালো হয়েছে, কালকে হয়তো অন্য একটা দল আসবে, সেম অবস্থা হয়ে যাবে, সেম লুটপাট চলবে। এগুলো আমাদের থেকে ভিতর থেকে, রুট লেভেল থেকে ঠিক হতে হবে, আমাদের নীতি নৈতিকতা ঠিক হতে হবে। আমাদের বাবারা, আমাদের ভাইরা, আমাদের আত্মীয়রা কোন পন্থা থেকে টাকা ইনকাম করে। এবার চিন্তা করুন, একটা টিকিটের দাম দেখতেছি এখন তিপ্পান্ন হাজার চারশো টাকা, যে টিকিটের দামটা আগে ছিল আশি নব্বই হাজার টাকা। কি পরিমাণে লুটপাট হয়েছে। তো আপনার আশেপাশে আপনার আত্মীয় স্বজনের, আপনার পরিবারের, আপনার সমাজে যারা আছে, চিন্তা করুন তারা কি পন্থায় টাকা ইনকাম করতেছে। তার টাকা, আমরা মানুষের টাকা দেখলেই তো সম্মান করা শুরু করি, কিন্তু আগে চিন্তা করুন টাকাটা কোন পথ থেকে ইনকাম করতেছে। তখনই আমরা একটা সুন্দর দেশ পাবো, সুন্দর জাতি পাবো। আসসালামু আলাইকুম।